Jalpaiguri মাসকালাইবাড়ি শ্রীশ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরে এবছরের হনুমান জয়ন্তী উৎসবে চোখে পড়ার মতো ভক্ত সমাগম দেখা দেয়। শনিবার সকাল থেকেই নারী পুরুষ শিশু কিশোরদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। তীব্র গরম উপেক্ষা করেও সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে হনুমানজির পুজো দেন ভক্তরা। প্রসঙ্গত, মন্দিরের সামনের দোকানগুলিতে ধ্বজা ও পুজোর সামগ্রী কিনতে ভক্তদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। এদিন শুধুমাত্র হনুমানজির পুজো নয়, পাশাপাশি হয় রাধাকৃষ্ণের ভোগরাগ, দধিমঙ্গল, মহন্ত বিদায় প্রভৃতি অনুষ্ঠানও। উল্লেখযোগ্যভাবে এবছর মন্দির প্রাঙ্গণে নতুন করে পঞ্চমুখী শিবের প্রতিষ্ঠা হয় এবং তার পুজোও দেন ভক্তবৃন্দ। শ্রী শ্রী হনুমান মন্দিরে কমিটির উদ্যোগে শ্রী শ্রী হনুমানজির ভান্ডারা অর্থাৎ প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়, যেখানে বহু ভক্ত অংশ নেন। ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে গড়ে ওঠে এক শান্তিপূর্ণ আধ্যাত্মিক পরিবেশ। এ বিষয়ে শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের অধ্যক্ষ মহাত্যাগী স্বামী ভারতভূষণ দাস মহারাজ কি বলছেন, শুনবো তার মুখ থেকেই।
आज विश्व शांति हेतु, विश्व शांति के लिए हम लोग जो हनुमान जयंती पूरा हमारा भारत वर्ष में जो है आज के दिन मनाते हैं। हर साल हम लोग हनुमान जयंती विस्तार रूप से जो हमारे जितने वैष्णव संत हैं हम सब लोग मिल के मनाते हैं। और इस अवसर पर जो हम लोग भंडारा करते हैं, कीर्तन कराते हैं, होम कराते हैं विश्व शांति के लिए। हम लोग यही चाहेंगे जो विश्व में शांति बने रहे, सुख शांति के समृद्धि हो, भगवान के कृपा हो, हनुमान जी बजरंगबली के कृपा से सब कोई सुख शांति से बनाए रहे, सुख शांति में रहे। जय श्री राम।
তবে ভক্তির উন্মাদনায় ভাসল মাসকালাই বাড়ির হনুমান মন্দির। ধর্মীয় ঐতিহ্য, সাংস্কৃতিক ঐক্যের সাক্ষী রইল এবারের জয়ন্তী উৎসব। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।